Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট মে, স্যাটারডে। তো আমি এই বাড়িতে এসে ভিডিওটা করা স্টার্ট করলাম, কেননা সকালের দিকে আর টাইম পাইনি, তো এই বাড়িতে এসেই করা স্টার্ট করেছি। অবশ্য বেশিক্ষণ হয়নি আমি এই বাড়িতে এসেছি, এখন সাড়ে বারোটার মতো বাজে। আমি ওই এগারোটা নাগাদ করে এসেছি, মানে অ্যানিকে ব্রেকফাস্ট টেকফাস্ট করিয়ে তারপর নিয়ে এসেছি। আর আজকে অ্যাকচুয়ালি আমার বিকেলের দিকে এই বাড়িতে আসার কথা ছিল, যেহেতু কালকে জামাই ষষ্ঠী, তো সেজন্যই। বাট বিকেলের দিকে শুনছি নিউজে বলছে যে একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো আমি যেহেতু অ্যানিকে নিয়ে আসবো তাই বিকেলে আসার রিস্ক নিইনি, এখন সকালেই চলে এসেছি। আর তো আজকে সারাদিন যা করবো সেটাই থাকছে এই ভিডিওটাতে, তো ভিডিওটা পুরোটা দেখো, আইও ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বলতেই বাইরে বৃষ্টি হওয়াও চালু হয়ে গেছে, দেখো বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট বৃষ্টি পড়ছে, সেরকম জোরে পড়ছে না কিন্তু বৃষ্টি হচ্ছে। তোর কি হয়েছে? কেউ নেই, কেউ নেই, ওরম চিৎকার করে না, চিৎকার করে না, কেউ নেই, কেউ নেই, ওরম চিৎকার করে না, কেউ নেই। আসো, নেমে আসো, নেমে আসো, চলো চলো। আমাদের রান্না তো সকাল সকালই হয়ে গেছে, বাট অ্যানিরটা মা এখন করছে। মা বললো ওকে গরম গরমই করে দেবে, তো মা এখন অ্যানির রান্নাটা করছে।
ওঠে না বরফি ওইখানে উঠে।
আর এই যে দেখো একজনের স্নান হয়েছে, স্নান করে বেরোলেন, এবার ইনি স্নান করবেন। আর অ্যানির জন্য মা এদিকে করছে হচ্ছে গিয়ে এই যে এখানে করেছে একটা সমস্ত সবজি টবজি দিয়ে একটা স্টু টাইপের সবজি, ডাঁটা আছে, পেঁপে আছে, আর কি আছে মা?
আলু আছে, গাজর আছে, রাঙা আলু আছে,
আলু আছে, আর কি আছে? রাঙা আলু আছে, গাজর আছে। তো সমস্ত সবজি দিয়ে একটা সবজির স্টু মতো করে দিয়েছে।
ঝিঙে আছে।
আর এখানে অ্যানির জন্য মাছ ভাজা হচ্ছে। দাঁড়াও, অ্যানি আজকে খাবে হচ্ছে গিয়ে পমফ্রেট মাছ, তাও আবার ফার্স্ট টাইম। ই মাম্মা, তুমি আজকে পমফ্রেট মাছ খাবে? হ্যাঁ, ফার্স্ট টাইম খাবে তো?
পা পা দোলাচ্ছে।
আদৌ খাবে কিনা কে জানে।
হ্যাঁ, একটু কাই করে ওটা একটু জিরে বাটা দিয়ে করে দেবো
না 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 না, ঝোলটা আছে, আর জিরে বাটা লাগবে না, ও ভাজাই খাক, ভাজাটাই বরঞ্চ ভালো খাবে ও, ঝোল টোল খাবে কি খাবে না।
না, ওই ঝোলটাই একটু দিয়ে দিই। ওই জন্য যে গরম লাস্টে ভাজাটা বসালাম, গরম গরম ভাজাটা গরম থাকবে, মাছ ভাজাটা।
হ্যাঁ, ভাজাটাই খেলে খাবে, খাবে কিনা জানি না।
কেন খাবে না মাছ ভাজা?
না খায় তো নি এর আগে পমফ্রেট মাছ, টেস্টটা ওর কিরম লাগবে। ওরে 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 ওরে, হ্যাঁ কার কার রান্না হচ্ছে?
কে খাবে এটা? কে খাবে? বাবা বাবা বাবা,
কার রান্না হচ্ছে?
খিদে পেয়ে গেছে মনে হয়।
অ্যানি?
চল যা গিয়ে ভাতটা মেখে নি।
হাতটা ধুয়ে নে।
খাবে তো এখন? খাবে খাবে খাবে।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নে, খেয়ে ঘুমোবে, ভাত ঘুমোই না মা।
ওরে বাবালে, ওরে বাবালে। কেমন খেতে মাম্মা? ভালো খেতে? ভালো খেতে? ভালো খেতে? কিরে কিরে, কি জানি ফার্স্ট টাইম খাচ্ছে। ভালো মাম্মা? পুরু টুরু কুচকি ভালো? কিরে ওই দেখ লুডো মামা।
লুডো সরো। এই রে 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 রে।
এ এ এ এ এ এ ওরে বাবালে, কিরে কিছু বল, ভালো খারাপ মিডিয়াম কিছু তো বল। না ভালোই মনে হয় লেগেছে, খাচ্ছে যখন ওর খারাপ লাগেনি, নাহলে খেত না, মুখ বাঁকাতো।
হুম।
ভালো।
লুডো লুডো চেঁচামেচি করে না, বলে দাও।
হুম চললেন। ওই যে ওই যে হাত দিচ্ছে আবার সুইচ বোর্ডে, ওই দেখো।
করে না, করে না, করে না। অ্যানি, অ্যানি, ওটা ওটা না, ওটা না। হ্যাঁ, তুই অফ করলি না পাখা,
হ্যাঁ পাখাটা বন্ধ। কি রে লাইট বন্ধ করে দিলি? জ্বালিয়ে দাও লাইটটা, জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও লাইটটা, জ্বালাও মামা। হ্যাঁ গুড গার্ল, গুড গার্ল।
Thank you, thank you, thank you, thank you, thank you.
ওই দেখো দেখো, এই দেখো দেখো মামা, লুডো মামাকে বকে দাও তো।
Good girl, good girl, thank you.
লুডো মামা সমানে চিৎকার করছে, বকে দাও মামা, বকে দাও, বকে দাও মামাকে, বকে দাও। বলো লুডো মামা ওম চিৎকার করে না, দাঁতে ফাতে লেগে যাবে ওটা, ওরম করিস না, ছাড়। কই কই? হুম হুম। এই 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 এই, ওরে বাবা রে, ওরে বাবা। হুম নিচে নেমেছে, এখন গেছে বরফি মামার কাছে, কিছুক্ষণ নিচে খেলছে বরফির সাথে, আবার উপরে আসার জন্য বায়না করছে, লুডোর সাথে খেলবে বলে এই করছে। উ উ উ হুম হুম। আর বরফিতে এত গরম, ঘরে এসি চলছে, বাট তাও ওর মেঝেতে শোবে ও। রাত্রিরেও তাই করে, সারা রাত মেঝেতে শুয়ে থাকে।
এসি চলুক আর না চলুক, না চললে তো কথাই নেই, চললেও মেঝেতেই শুয়ে থাকবে ও, ওর এত গরম লাগে। আজকে স্নান করেছে বোন, স্নান করিয়েছে, তাও দেখো মেঝেতেই গড়াচ্ছে। ওকে বলছি উপরে ওঠ, তোলার জন্য বললাম, উঠবেই না, ও নিচেই থাকবে। আর উঠিয়ে দিলেও বেশিক্ষণ থাকবে না, উঠিয়ে দিলে দু মিনিট পর আবার নিজেই নেমে যাবে। তাই আর ওকে উপরে তুলিনি, বেকার ও নিচে শুয়ে আরাম পাচ্ছে, নিচেই আছে। আর অ্যানি তো বুঝতে পারছে না লুডো মামার কাছে থাকবে না বরফি মামার কাছে থাকবে, ওই জন্য একটু উপরে একটু নিচে এই করছে। লেগে যাবে মামা। লুডো উপর দিয়ে দেখছে অ্যানি কি করছে। ওকে তদারকি করতে হবে, ও যে শান্তিতে ঘুমাবে সেটা করতে পারবে না, না অ্যানি নিচে রয়েছে, ওকে দেখতে হবে না অ্যানি কি করছে, উপরে শুয়ে শুয়ে তদারকি করছে। আমরা এখন রেডি হয়েছি, যাব হচ্ছে গিয়ে আমাদের বাড়ির সামনে যে মঠ আছে, তো ওই মঠেই যাব। আজকে সকালে বাবা যাওয়ার সময় মঠে পুজো দিয়ে এসেছিলো, তো পুজোর প্রসাদটা গিয়ে নিয়ে আসতে হয় কাউকে না কাউকে। তো বিকেলের জন্য আমি আর মা ভাবলাম যে অ্যানিকে একটু বিকেলে ঘোরানোও হয়ে যাবে আর প্রসাদও নিয়ে আসা হয়ে যাবে, তাই ওকে নিয়েই যাচ্ছি আমি, মা আর অ্যানিকে নিয়ে যাবো। একটু ওকে মানে একটু বাইরেটা ঘুরিয়েও নেবো আর প্রসাদটা নিয়েও আসবো। এই যে একজন রেডি হয়ে এখন এখানে জানলা দিয়ে বসে বসে বাইরে দেখছে। মামা, অ্যানি, অ্যানি, এই যে, এই যে, যে মাথায় আবার বাটারফ্লাই লাগিয়েছে, কই দেখি, এই যে। কি হলো, দাঁড়াবে? দাঁড়াও, আস্তে করে দাঁড়াও, দেখো। ওর দিদুনের রেডি হওয়া বাকি, দিদুন রেডি হলেই আমরা বেরোবো।
বসছে
হুম
ওই তো, ওই তো, ওই তো।
নমো, হ্যাঁ ঠাকুর নমো, আবার শোনা মা, নমো ঠাকুর নমো। হ্যাঁ মশা ঘুরছে, চলো মামা এখানে গরম, চলো।
চলো পাখা চলছে না।
হ্যাঁ গরম।
দেখো কত ঠাকুর দেখেছো না?
হুম দেখেছো কতগুলো ঠাকুর, কোন হুম
নমো মা তারা। আর ওইটা হচ্ছে রামকৃষ্ণ, রামকৃষ্ণ, এটা সারদা মা, ওইটা হচ্ছে গিয়ে কি বলতো গোবিন্দ, রাধে রাধে, রাধা মাধব।
হুম
ওটা দেখতে পেয়েছো তুমি রাধা মাধবকে?
দেখেছো গোবিন্দকে, দেখেছো?
গরম লেগেছে পাখা চলছে।
গরমে ঘামিয়ে যাচ্ছে। চলো চলো চলো। এখানে আবার আজকে পুজো হয়েছিল বলে খিচুড়ি প্রসাদ দিচ্ছে।
ওই ওই তোকে চাইছে দেখ না।
ওই যে একজন খিচুড়ি খাবে, এই যে আমি নিয়েছি, একটাই পাতা নিয়েছি, মায়ের আর আমার হয়ে যাবে। এই যে আরেকজন খিচুড়ি খাওয়ার জন্য চাইছে। খাবে তুমি?
হ্যাঁ ওই ওই দে।
খাবে? খাবে তুমি খিচুড়ি? একটু দাও ওর মুখে, একটু দাও, সামান্য প্রসাদ তো, একটু, অত না। হ্যাঁ খাও।
হুম ঝাল
ভালো মাম্মা,
ঝাল নাকি? ঝাল নাকি?
মুখটা কিরম করছে,
ঝাল না তো, ঝাল না তো, ঝাল না তো।
ঝাল মামা। কালকে যেহেতু জামাই ষষ্ঠী, তো রান্নার অনেক রকম প্রিপারেশন নেওয়ার আছে। তো কালকেই যদি সবটা একেবারে করতে যাওয়া হয় তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো সেজন্য আজকে যতটা পারছি আমি আর মা গুছিয়ে রাখার চেষ্টা করছি। মা বেশিরভাগটাই করে নিয়েছে, আমি টুকটাক কিছু মায়ের হাতে হাতে হেল্প করে দেবো। ওর জন্যই মেনলি এই বাড়িতে আজকে আমি আজকে এসেছি, যাতে একটু আগে থেকে মায়ের হাতে হাতে একটু গুছিয়ে দিতে পারি। আর মাছ মাছ মাংস টাংস সব বাবা আজকে নিয়ে চলে এসেছে, কেন কালকে সকালে বাজারে যাবে, এমনিতেও কালকে বাজারে ভিড় হবে, সকালে বাজারে যাবে, তারপর নিয়ে আসবে, তারপর আমরা সব ওগুলো ক্লিন করে প্রিপেয়ার করবো, তো অনেকটা লেট হয়ে যাবে। সেজন্য আজকেই নিয়ে এসেছে যাতে কালকে একটু সুবিধা হয় আর কি। আর কালকে যেগুলো আনতে হবে, যেমন মিষ্টি ফিষ্টি এগুলো, ওগুলো কালকে যাবে আনতে, টুকটাক যেগুলো আনতে হবে। আর আজকে মোটামুটি মেন মেন যেগুলো বড় বড় জিনিস ওগুলো নিয়ে চলে এসেছে। তো এখন অ্যানির খাওয়া হয়ে গেছে, ও রয়েছে ওর মাসির কাছে। তো আমি আর মা মিলে টুকটাক যতটা পারবো কাজে এগিয়ে রাখি। এই যে মা এখন এখানে মোটামুটি কাটাকুটি সব গুছিয়ে রেখে দিয়েছে, যেমন এই যে ভাজাভুজি সমস্ত পাঁচ রকমের ওগুলো কেটে নিয়েছে। তারপর মাটনের আলু, আরও আলু ভাজার আলু, আর কিসের আলু আছে মা?
ফুলকপির আলু, আলু লঙ্কা আলু।
ও হ্যাঁ, ফুলকপি তরকারির আলু, তো আলুগুলো ওর জন্য ছাড়িয়ে নিয়েছে। আর এখানে যে আমটা সেদ্ধ করে রাখা আছে, আমের চাটনি হবে, তো মা ভাবছে যে আজকে রাত্রির এই চাটনিটা বানিয়ে রেখে দেবে। আর এইদিকে মশলা বাটাবুটি অনেকটা করে রেখে দেওয়া হয়েছে, যেমন ওরে বাবারে, যেমন এই যে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা নিচে আছে, আর এটা হচ্ছে রসুন বাটা। তো বাটাবুটিগুলো থাকলে মশলা অনেকটা সুবিধা হয়, তো এগুলোর জন্য আজকে দিয়ে করে রেখে দেওয়া হচ্ছে।
কালকে আমাদের হবে হচ্ছে গিয়ে ফিশ ফ্রাই, তো তার জন্য ভেটকি মাছটা, এই দাঁড়া সরো, ভেটকি মাছটা এই যে ফ্রিজে লেবুর রস, গোলমরিচ আর নুন মাখিয়ে রেখে দিয়েছি আধা ঘন্টার মতো। এখন ওটার মেন ম্যারিনেশনটা করে নেব।
সেদিন কি ডাব আনতে গেছিলে?
লুডো চলে আয়, আয়।
ঠাকুরের ওখানে কেন ডাব নিয়েছে?
আজকে ডিনারে বোন বানিয়েছে হচ্ছে গিয়ে পিৎজা, আর পিৎজাটা এত টেম্পটিং দেখতে হয়েছে, আমি জাস্ট এখন গরম করতে দিলাম, বেরোক তারপর তোমাদের দেখাচ্ছি। আর আমি কাজ করছিলাম বলে ওর জন্য খাইনি, রেখে দিয়েছি যে কাজ কমপ্লিট করে আস্তে ধীরে খাবো। তো আমারটার জন্য রাখা ছিল, এখন সবটা করে আমি এখন ডিনার করব। তো এই যে গরম হতে দিয়েছি, গরম হয়ে বেরোক তারপর তোমাদের দেখাচ্ছি পিৎজাটার লুকটা। এই দেখো, জাস্ট দেখো পিৎজাটা, উফ গরমে পুরো ধোয়া ধোয়া হয়ে গেল। না এই দেখো পুরো দোকানের মতো লাগছে না? আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে, কারণ আমি খেয়েছি, বাবার থেকে একটা বাইট নিয়েছিলাম, খেতেও ভীষণ টেস্টি হয়েছে।
কত লেবু আছে, আমার লেবু এত আছে।
ভরে ভরে চিজ দিয়েছে একদম আমারটাতে, গরম প্রচণ্ড, বাট খেতে ভালো হয়েছে।
হুম, কি একটা বাসা চাই মশা আছে।
গরম, টেস্টি।
এখন সাড়ে দশটা মতো বাজে, আমাদের সব গোছানো এখানে কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে দেখো এত বাসন রয়েছে, এখন এগুলো সব ক্লিন করতে হবে। অ্যানিকে এখন একদম ভালো করে ফ্রেশ করে দিয়ে সব চেঞ্জ করে দিয়েছি। আর ওই ব্যাগে জিনিসপত্রগুলো নিয়ে বসেছে। এই ব্যাগটাতে আসলে সমস্ত রকম ওর আর আমার স্কিন কেয়ার জিনিসপত্রই থাকে, তো ওকে কিছু না কিছু হাতে দিয়ে বসাতে হয়, তবেই ও কিছু করতে দেয়। তো এগুলো দিয়ে আমি ওর সবটা করে দিয়েছি। আর চুলটা আজকে একটু কাগের বাসাই হয়ে আছে, কেননা ঝুঁটি বেঁধেছিল, তো চুলটা ঠিক হচ্ছে না আর কি। পিছনে দেখো চুলগুলো ও কুকড়ে কুকড়ে উঠে উঠে রয়েছে। তো যাই হোক, এমনিতেও রাতে এখন ঘুমাবে, তো ওকে একদম ফ্রেশ করে দিয়েছি। আর এই যে লুডো মামা শুয়ে আছে এখানে, বরফি মামা শুয়ে আছে নিচে, বরফি তো ঘুমিয়েই পড়েছে। আর ওর এই যে এখানে দুষ্টুমি চলছে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে একটা লাইক দিও, আর সবার সাথে পারলে ভিডিওটাকে শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও সাবস্ক্রাইবের পাশে, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আগে পেয়ে যাবে। সো চলো আজকের মতো টাটা, গুড নাইট। মামা গুড নাইট বলে দাও সবাইকে, বলে good night, good night, tata বলো, টাটা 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 করে দাও মাম্মা, টাটা টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করে দাও। চিরুনি খায় না, চিরুনি খেলে পেটটা খারাপ হবে, তুমি টাটা করো। ও সব করতে পারে, কিন্তু ওকে করতে বললেও করবে না। ও যখন নিজের ইচ্ছা হবে ও তখনই করবে। তুমি আমি বলছি বলেই যে ও করে দেখিয়ে দেবে সেটা হবে না। ওর ইচ্ছে হলেও করবে, ইচ্ছে না হলেও করবে না। তো একবার ট্রাই করছি। মাম্মা টাটা বলো, টাটা টাটা করো, টাটা। তুমি পারো না টাটা, টাটা টাটা করো করো করো, হ্যাঁ টাটা টাটা। চলো ওকে, টাটা।